আসসালামু আলাইকুম। আমি Jarrin Akter Bristi, একজন প্রবাসীর বউ। আজকে দেখাচ্ছি বৃষ্টি শেষ হওয়ার পর বাহিরের সৌন্দর্য কেমন দেখায়। আজকে একটা জিনিস দেখাবো, তা হচ্ছে আমার নতুন একটি চার, যার পাশেই রোপণ করা হয়েছে চারটি লাউয়ের চারা আর দুইটি পেঁপের চারা। বাগান করা আমার খুব শখ, কিন্তু আফসোস, যতই পরিশ্রম করি না কেন শেষ পর্যায়ে চারাগুলো টিকাতে পারি না। তাই আবারও চেষ্টা করলাম, দেখি আল্লাহ এবার ভাগ্যে কি রাখেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এটি টিকে থাকে।